হ্যালো গাইজ, আমি তুলি, আপনারা দেখছেন A2Z cooking content. এই ভিডিওতে আপনারা পাবেন পারফেক্ট শেপের মোমো বানানোর একদম সহজ পদ্ধতি, আর তার সাথে থাকছে স্পেশাল মোমোর স্যুপ। আজকের রেসিপি চিকেন মোমো। প্রথমে আমরা মোমোর পুরটা রেডি করে নেব। এখানে একটা প্যানের মধ্যে অল্প পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তাতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকাভাবে ভেজে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি দিয়ে 3 থেকে 4 মিনিট ভালোভাবে এটাকে মিক্সড করে নেব। এবার এতে দিয়ে দিচ্ছি বোনলেস চিকেন কিমা দিয়ে ভালোভাবে এটাকে মিক্সড করে নিচ্ছি। তারপর এতে দিয়ে দিচ্ছি বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম দিয়ে ভালোভাবে এটাকে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নেওয়ার পরে এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ভাজা মশলার গুঁড়ো দিয়ে ভালোভাবে এটাকে মিক্সড করে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভিনেগার, 1 চা চামচ সয়া সস, ধনেপাতা কুচি দিয়ে ভালোভাবে এটাকে মিক্সড করে নিয়ে লো ফ্লেমে রেখে 10 থেকে 15 মিনিট ভালোভাবে কুক করে নিতে হবে। এখানে মোমোর পুরটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর হয়েছে। এবার মোমোর ডোটা রেডি করে নেব। প্রথমেই আমি একটা পাত্রে ময়দার আটা নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, সাদা তেল দিয়ে ভালোভাবে এটাকে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করার পরে এতে অল্প অল্প জল দিয়ে ভালোভাবে মেখে নেব। একসাথে বেশি জল দিয়ে দেবেন না, অল্প অল্প করে মেখে নেবেন। এখানে আমার মোমোর ডোটা মাখা হয়ে গেছে। এবার একটা ভিজে কাপড় দিয়ে এটাকে 20 থেকে 25 মিনিট রেখে দেব। এবার একদম সহজ উপায়ে আমি আপনাদের মোমো স্যুপটা বানিয়ে দেখাচ্ছি। তার জন্য সবার প্রথমে আমাদের একটু চিকেন স্টক বানিয়ে নিতে হবে। চিকেন স্টক বানানোর জন্য প্রথমে একটা প্যানের মধ্যে অল্প পরিমাণে সাদা তেল দিয়ে দেব। আর চিকেন কিমা বানানোর সময় যে বোনটা বাঁচবে সেটাকে মোমো স্যুপ বানানোর জন্য এখানে ইউজ করতে পারেন। চিকেনটাকে হালকাভাবে নেড়েচেড়ে এতে আমি জল দিয়ে দেব। জলটা যতটা আপনারা স্যুপ বানাবেন তার ডবল কোয়ান্টিটি জল দিয়ে দেবেন, কারণ এই জলটা রেডিউস হয়ে আপনারা যতটা স্যুপ চাইছেন ততটাই ইউজ করে নিতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দেব তেজপাতা, ভাজা মশলার গুঁড়ো দিয়ে ভালোভাবে মিক্সড করে নিয়ে এটাকে 15 থেকে 20 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। যতক্ষণে চিকেন স্টকটা রেডি হচ্ছে তার মধ্যে আমি আপনাদের স্যুপটা বানানো দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা পাত্রে সাদা তেল নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি আদা কুচি, রসুন কুচি দিয়ে হালকাভাবে ফ্রাই করার পরে তাতে দিয়ে দিচ্ছি গাজর, বাঁধাকপি, ক্যাপসিকাম দিয়ে হালকাভাবে ফ্রাই করে নেব। অন্যদিকে আমাদের চিকেন স্টকটা রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে চিকেন স্টকটাকে ছেঁকে নিয়ে নেব।
এটাকে ছেঁকে নেওয়ার পরে ভালোভাবে ফুটিয়ে নেব। ফুটে ওঠার পরে যখন দেখবেন যে এরকম ফেনা মতো হচ্ছে, সেই ফেনাটাকে একটা চামচের সাহায্যে বাইরে বার করে দেব। বাইরে বার করে দেওয়ার পরে এতে দিয়ে দেবো 1 চা চামচ সয়া সস, 1 চা চামচ ভিনিগার, স্বাদ মতো লবণ, ভাজা মশলা দিয়ে ভালোভাবে এটাকে ফুটিয়ে নেব। চিকেন স্টক বানানোর সময় যে বোনগুলো আমরা ব্যবহার করেছিলাম তার গায়ে চিকেন লেগেছিল, সেটাকে আমরা ছাড়িয়ে এই স্যুপের মধ্যে দিয়ে দেব যাতে টেস্টটাও ভালো হয়। এবার এটাকে ভালোভাবে ফুটে ওঠার পরে এতে দিয়ে দেব 1 চা চামচ কর্নফ্লাওয়ার, যেটা আমি আগে থেকেই গুলে রেখে দিয়েছিলাম যাতে এর স্যুপটা একটু ঘন হয়। তারপর এটাকে 4 থেকে 5 মিনিট কুক করে নিলেই রেডি মোমো স্যুপ। এবার এটাকে আমি একটা পাত্রে নিয়ে নেব। এবার আমরা মোমোটা রেডি করে নেব। এখানে আমাদের ডোটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার এটাকে আমি একটু মিক্সড করে নিয়ে এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। লেচি কেটে নেওয়ার পরে এটাকে আমি হালকাভাবে বেলে নেব। ঠিক আমি যেভাবে বেলে নিচ্ছি আপনারাও কিন্তু এভাবে বেলে নেবেন, কারণ একটু মোটা হয়ে গেলে কিন্তু মোমোটা ভালো লাগবে না, তাই একটু হালকাভাবে বেলে নেবেন। আগে থেকে রেডি করে রাখা পুরটা এর ঠিক মাঝখানে দিয়ে দেব। দেওয়ার পর আমি ঠিক যেভাবে মোমোর শেপটা দিচ্ছি আপনারাও ঠিক এইভাবেই মোমোর শেপটা দিয়ে দেবেন। আর খেয়াল রাখবেন যেন মুখের ওখানটাতে ফাঁকা না থাকে। আমার একটা মোমো রেডি হয়ে গেছে। ঠিক একইভাবে আমি অন্য একটা শেপের মোমো তৈরি করে দেখাচ্ছি। মোমোর এই শেপটা দিলে কিন্তু দোকানের মতো মোমো দেখাবে আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়। এখানে আমার মোমো শেপ দেওয়া হয়ে গেছে। ঠিক একইভাবে আমি একে একে সবকটা মোমো রেডি করে নিচ্ছি। এখানে আমার সবকটা মোমো রেডি করা হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে জল দিয়ে জলটা ভালোভাবে ফুটে ওঠার পরে ঠিক এরকম একটা পাত্র নিয়ে তারই ওপরে একটু হালকাভাবে সাদা তেল ব্রাশ করে নিতে হবে, যাতে মোমোটা দেওয়ার পর জড়িয়ে না যায়। এবার এতে আমি কয়েকটা মোমো দিয়ে দেব। দেওয়ার পর ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিট হাই ফ্লেমে রেখে কুক করে নিতে হবে। 4 মিনিট পর দেখতেই পাচ্ছেন মোমোটা একদম পারফেক্ট হয়েছে। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। ঠিক একইভাবে আমি সবকটা মোমো রেডি করে নেব। এখানে আমার সবকটা মোমো রেডি করা হয়ে গেছে। এটা অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখবেন আর কেমন হয় সেটা আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটা যদি আপনারা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।